দেখো সরস্বতী পুজোর স্বাদ, কি সুন্দর শাড়ি পরেছে, কি সুন্দর ফুলেছে, লাভলি। গুড আফটারনুন বন্ধুরা, আজকের ভিডিওটা একদমই অন্যরকম। গুড আফটারনুন বলছি মানে বুঝতে পারছো, আজকে হচ্ছে এখন বিকেলবেলা, এখন বাজছে বিকেল চারটে। তো এখন থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, তাই সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা ও শুভেচ্ছা। সরস্বতী পুজো সবাই খুব ভালো কাটাও। আর আমাদের তো এবার সরস্বতী পুজো হবে না, যেহেতু শ্বশুরমশাই মারা গেছে, তোমরা সবাই জানো, প্রত্যেকবারই বলি এই একই কথা। তো আজকে ভাবছি আমরা সংক্রান্তির দিন কোনো পিঠেপুলি করিনি, মানে পৌষ সংক্রান্তিতে সেদিন আমাদের করতে হয় না, যেহেতু এক বছর হয়নি। তো আজকে একটু পিঠে খাওয়ার ইচ্ছা হয়েছে, পিঠে খাবো। তো সেজন্য দেখা যাচ্ছে কী কী করে নিয়েছি। আজকে একদম অন্যরকম একটা পিঠে বানাবো। তো প্রথমে আজকে এটাতে করব, দুধটা হালকা গরম করে নিলাম। আর এটাতে করব তোমার মালপোয়া করব, অনেকে মালপোয়া বলে, অনেকে চিতই পিঠা বলে। তো সেই মালপোয়াটা ভাজবো এই দুধটা দিয়ে। আর তা এর সঙ্গে লাগবে তোমার এই যে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, একটু ময়দা নিয়েছি, আর এই সুজি নিয়েছি একটা প্যাকেটে, আর তার সঙ্গে নিয়েছি এই যে এক প্যাকেট সাদা তেল, আর একটু দেবো চিনি, চিনিও নিয়ে এসেছি, এই দেখো চিনি। তো সবই আনা হয়েছে। আর আর একটা পিঠে করবো, সেটা একদমই ইউনিক অন্য রকমের, সেটা হচ্ছে মুগ ডালের ভাজা পিঠে। তো এই দেখো এর মধ্যে মুগ ডাল দিয়ে দিয়েছি। আর এই দেখো ছোটো ছোটো আলু দেখতে পাচ্ছ, এই যে ছোটো ছোটো যে আলু দেখা যাচ্ছে, এই ছোটো ছোটো আলুগুলো কী আলু বলো তো? এগুলো হচ্ছে মিষ্টি আলু। তো এই মুগের ডাল, মিষ্টি আলু, তারপরে তোমার এখানে দেখো একটু আদা বেটে নিয়েছি, এই আদা বাটা এগুলো দিয়ে এর একটা ভাজা পিঠে করবো, মানে ভাজা ভাজা পিঠেই বলে, সেটা করব। এখন সুন্দর করে মাখিয়ে নেবো। আর এর মধ্যে দেবো তোমাদের আদা বাটাটা দিব, একটু চিনি দিব, আর একটু লবণ আর চালের গুঁড়ো দিয়ে সুন্দর করে মাখবো। ময়দা যেমন মাখে সেরকম মেখে ছোটো ছোটো পুলির মতন করবো। আর এটা তো মালপোয়া করবো। এবার করতে থাকি, তারপর তোমরা দেখো কেমন লাগছে, অবশ্যই সেটা কমেন্টে জানিও। তো এখন এটুকুই। তো দেখো দুধটা একটু কমিয়ে নিয়েছি, কারণ দুধটা অনেকটা ছিল, লাগলে আবার পরে দেবো। তো এবার চিনি দিয়ে দিই, অল্প, বেশি মিষ্টি করবো না, কারণ তোমার দাদা ভাইয়ের মিষ্টি খাওয়া মানা। অন্ধকার আসছে যে। সুজি দেবো এক চামচ, দু চামচ সুজি দেবো। এবার এটাকে কিছুক্ষণ এরকম ভিজতে দেবো, সুজিটা ভিজে যাক, তারপরে চালের গুঁড়ো দেবো। এটা দিলাম চালের গুঁড়ো। এবার একটু দেবো ময়দা, বাস তাহলেই হয়ে গেল।
এবার দেবো একটু ময়দা। ময়দাটা একদমই অল্প দিব, বেশি দিব না ময়দাটা, ব্যাস। এবার দেখছি একটু শক্ত হয়ে গেছে, এবার দুধ দেবো। সামান্য একটু লবণ দিয়ে দেবো। তো বন্ধুরা, মালপোয়ার যে ব্যাটারটা সেটা আমার রেডি হয়ে গেছে। এবার এই ব্যাটারটা ঢাকা দিয়ে রাখবো মোটামুটি দু ঘন্টা। চারটে বাজতে ছটায় ভাজবো। এটা এদিকে শাক সরিয়ে রাখি। এবার যে ভাজা পুলিটা করবো সেটা মেখে নেব। যে মুগ ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা দেখছি এখন ঠান্ডা হয়ে গেছে। তো এর মধ্যে এবার চালের গুঁড়ো, চিনি, আদা বাটা সব কিছু দিয়ে মাখবো। দেখো তো বন্ধুরা, যে মুগের ডাল আর মিষ্টি আলু সেদ্ধ, তার মধ্যে একটু লবণ দিয়ে নিয়েছি। আর দেখো এখন দিচ্ছি একটু আদা বাটা। আর এবার দিয়ে দেবো চিনি, দেবো একটু, একটু চিনি দিলাম। বেশ, চালের গুঁড়ো দিলাম। এবার দেখো চালের গুঁড়ো দিচ্ছি, জল দেবো না কিন্তু একটু, আর তার সঙ্গে দেবো একটু ময়দা। এবার মেখে দেখি যদি ময়দা লাগে তাহলে একটু ময়দা দেবো, কিন্তু জল আর দেবো না। এবারে সামান্য একটু দেবো লঙ্কার গুঁড়ি। একদম শুকনো শুকনো করে মাখবো, ময়দার থেকেও শুকনো। তো বন্ধুরা, এই ঠাকুরটা আমাদের এই মন্দিরের ঠাকুর। আমার ছেলেরা বা আমাদের আশেপাশে সবাই, ওর বন্ধুবান্ধব সবাই চাঁদা তুলে মোটামুটি এক সপ্তাহ থেকে চাঁদা তুলে পুজোটা করেছে। তো ঠাকুরটা কি অসাধারণ হয়েছে দেখো। তো আমি বিকেলবেলা পিঠে সমস্ত সরঞ্জাম করে রেখে এসে ঠাকুরটা এখন দেখে বাড়ি যাব। তো বন্ধুরা, আমরা দেখো রোদে বসে আছি, রোদ চলে গেছে। আর তোমার দাদাভাই দেখো একটা সিংহাসন নিয়ে এসেছে। তো সিংহাসনটা কেমন হয়েছে তোমরা জানিও। এখনো রং বাকি, পালিশ বাকি, অনেক কিছু বাকি। তো সমস্ত কিছু করে তারপরে পুজো দেবো। এখন হয়নি কিছু করা, আস্তে আস্তে হবে। আর এখন সন্ধ্যাটা দিয়ে তারপরে পিঠে ভাজা শুরু করব। দেখো সরস্বতী পুজোর স্বাদ, কি সুন্দর শাড়ি পরেছে। আর এখন মেকআপ হচ্ছে, আইলাইনার পরা হয়ে গেছে, এখন আইশ্যাডো পড়ছে। দেখছো? তোমরা কি এরকম সেজেছো সরস্বতী পুজোতে? যদি সরস্বতী পুজো এত সুন্দর সাজো তো কমেন্টে জানিও। দেখো কি সুন্দর লাগছে শাড়িটা পরে।
আর এখন ঘুরতে যাওয়া হবে। তো বন্ধুরা সবাইকে গুড ইভিনিং এখন জানাচ্ছি। এখন সন্ধ্যা হলো, সন্ধ্যা দিয়ে নিলাম। আর এখন দেখো তোমার দাদাভাই একটু বহরমপুরে গেছিলো, সিঙ্গারা নিয়ে এসছে, গরম গরম সিঙ্গারা। তো একটু সিঙ্গারা দেখি কেমন খেয়ে টেস্ট, একটু একটু দেখো, একদম ছোটো ছোটো খাস্তা আছে সিঙ্গারাগুলো। একটু সিঙ্গারা খেয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে দেখো ব্যাটারটা কত সুন্দর হয়ে আছে। তো মোটামুটি তোমাদেরকে বলে চারটের সময় করেছিলাম, আর এখন বাজে সাতটা, মানে অনেকক্ষণ ছিল। আর এদিকে দেখো ময়দাটা মেখে রেখেছি, দেখো। তো এখন একটু সুন্দর করে ব্যাটারটা একটু ফেটিয়ে নেবো। আর যেটা দুধটা দেখছো ওইটুকু দুধের মধ্যে দিয়ে দেবো, কারণ দুধটার মধ্যে লাগবে সম্পূর্ণ। আর এটা কি বলো তো, যত ফেটাবা এখন চলে, যত ফেটানো হবে তত ভালো হয় পিঠেটা। তো এখানে একটা কুলো নিয়ে নিয়েছি, এবার এর উপরে একটা পেপার পেতে নেবো। এবার এখান থেকে বানাবো আর ওর মধ্যে রাখবো। তো বন্ধুরা তোমাদেরকে দেখো আমি একটা বানিয়ে দেখাচ্ছি কেমন করে এগুলো বানাতে হয়। তো দেখো একদমই মানে কুলি পিঠের মতনই, কিন্তু ওই কুলি পিঠের মতন খোলটা করতে হয় না, গোল করে দুই সাইডটা এরকম একটু চেপে দিলে একটু এরকম এরকম টাইপের হয়। তো যারা এগুলো করেছো তারা তো অবশ্যই জানো, আর যারা পারো না তাদের জন্য বলছি আমার, দেখো তোমাদের জন্য আর একটা আমি দেখাচ্ছি তোমাদের সুবিধার জন্য। আর তোমাদের যদি হাতে লেগে যায় তাহলে একটু ঘি নিয়ে নেবে, আমি তো একটু ঘি নিয়ে নিই, তাহলে আবার একটু তেল তেলে হয়ে যায়, বেশ সুন্দর হয়। দেখো আর একটাও আমার সুন্দর হয়ে গেল। তো আমি কয়েকটা করে তারপরে অন্য অন্য কাছে চলে যাব, কারণ মালপোয়াগুলো ভাজতে হবে, একটা একটা করে অনেকটা রাত হয়ে যাবে। আর বাকিটা তোমার দাদাভাই করে নেবে। ব্যাটারটা কিন্তু বন্ধুরা আমার একদম রেডি। আর আমি কিন্তু উনুনের পাড়ে চলে এসেছি। আর দেখো খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও করিনি আমি। আর দেখো উনুন ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে তেলও দিয়ে দিয়েছি। আর এখন প্রথমে একটা দিয়ে দিচ্ছি। তো দেখো কেমন সুন্দর হয়, তোমরাই বুঝতে পারবে। আর তোমরাই অবশ্যই কমেন্টে জানিও কেমন হচ্ছে পিঠেগুলো। ও কি সুন্দর ফুলেছে, লাভলি। দেখো বন্ধুরা একদম ডিমের মতন ফুলে আছে। একটু উল্টে দেবো।
দেখো কত সুন্দর হয়েছে পিঠেটা। তো দেখো বন্ধুরা অনেক কটাই হয়ে গেছে, তিন চারটে হয়ে গেছে করা। আর এত ডুমু ডুমু হয়ে ফুলছে না, হেভি লাগছে। এই দেখো কাছে নিয়ে আয়। এই দেখো হেভি হয়েছে, হেভি। তো ভাজি এখন অনেকগুলোই ভাজবো।
মালপোয়া তো ভাজা হয়ে গেল। এবার যে মুগের ডাল দিয়ে যে পিঠেগুলো করেছিলাম দেখো সেগুলো ভেজে নিচ্ছি। অনেকে আবার এর মধ্যে পুরো ভরে, মানে নারকেলের পুরটা, আবার কেউ রসেও ভেজায়। তো আমি কিছুই করবো না, শুধু ভাজায় রেখে দেবো।
তো বন্ধুরা পিঠে ভাজা হয়ে গেল, তার সঙ্গে ভাতও রান্না করে নিয়েছি। তো দেখো আজ কি রান্না করেছে দেখো, এই যে পিঠে কটা আছে আর সব হয়ে গেল খাওয়া, আর পিঠে নেই। আর এদিকে দেখো করেছে গরম গরম একটু ভাত। আর দুপুরবেলা করেছিলাম আলুর তরকারি, তো দেখো সে আলুর তরকারি রয়েছে যে একদম ঠান্ডা হয়ে গেল তরকারিটা। আর দুটো লঙ্কা পোড়া করলাম, এখন আমি খাবো লঙ্কা পোড়া দিয়ে ভাত। দেখো একদম গরম গরম আলু সেদ্ধ ভাত করেছে, আর কিছু না, নতুন আলু সেদ্ধ দিয়েছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করতে থাকি, তোমরা ভিডিও দেখতে থাকো। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই তো আজকে তো সরস্বতী পুজো, আজকে ঠাকুর দেখা হলো না কোথাও, শুধু আমাদের পাড়ায় ঠাকুরটাই দেখলাম। তোমরা কোথায় ঠাকুর দেখলে অবশ্যই কমেন্টে জানিও, আর কোথায় ভালো ঠাকুর হয়েছে সেটাও কমেন্টে জানিও, তাহলে সেখানে ঠাকুর দেখতে যাব। আর আজকে বিকেল চারটে থেকে এখন রাত দশটা বাজছে, এই কয়েক ঘন্টার ব্লগ করলাম, বেশি ভিডিও আজকে বড় করিনি। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিয়ে পাশে থেকো। আজ আসি, দেখা হচ্ছে আগামীতে অন্য কোনো ব্লগে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট, টাটা।